নদীয়ার নবদ্বীপ কোর্ট পাড়ার সাহেব কলোনি এলাকায় 2রা এপ্রিল বাড়িতে স্বামী না থাকায় একটি গৃহবধূকে জোরপূর্বক মাঝরাতে পাঁচজন মিলে শ্লীলতাহানির চেষ্টা করে। তারপর 4ঠা এপ্রিল নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করতে গেলে পড়াশোনা না জানায় অভিযোগ নেওয়া হয়নি। তারপর 7ই এপ্রিল নদীয়ার নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করে। 9ই এপ্রিল ওই নির্যাতিত গৃহবধূর বাড়িতে নবদ্বীপ থানার পুলিশ আধিকারিক এসে নির্যাতিতা গৃহবধূর সাথে কথা বলে। তারপর এই শ্লীলতাহানির ঘটনার সঙ্গে যুক্ত থাকা চারজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে নবদ্বীপ থানার পুলিশ। এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা। আজ অবশেষে নির্যাতিতা গৃহবধূর বাড়িতে আসে মহিলা কমিশনের পক্ষ থেকে অর্চনা মজুমদার। দীর্ঘক্ষণ নির্যাতিতা গৃহবধূর সাথে কথা বলে ঘটনা সম্পর্কে জানেন। তারপরে মহিলা কমিশনের মেম্বার অর্চনা মজুমদার নির্যাতিতার বাড়ি থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি গোটা ঘটনার বিবৃতি জানান এবং নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আইসি জলেশ্বর তিওয়ারির কাছ থেকে তিনি 7 দিনের মধ্যে রিপোর্ট তলব করেন এবং মূল অভিযুক্তকে গ্রেপ্তার করার নির্দেশ দেন। এরপর এলাকাবাসীদের সাথে কথা বলেন মহিলা কমিশনের মেম্বার অর্চনা মজুমদার। তিনি এলাকাবাসীদের আশ্বাস দেন, খুব শীঘ্রই মূল অভিযুক্ত গ্রেপ্তার করা হবে এবং যদি মূল অভিযুক্ত গ্রেপ্তার না হয়, তাহলে তিনি আবারও আসবেন নদীয়ার নবদ্বীপ থানার অন্তর্গত কোটপাড়া সাহেব কলোনি এলাকায় নির্যাতিতার বাড়িতে। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
2 তারিখ রাত্রিবেলা এই পাড়ারই কয়েকজন অন্য ধর্মের মানুষ এবং তার সাথে একজন এখানকার রাজনৈতিক নেতা, যিনি তাদের বন্ধু হন, এই পাঁচজনে মিলে রাত্রিবেলা, ওনার ভদ্রমহিলা একা থাকেন, স্বামী বাইরে পরিযায়ী শ্রমিক, সেই হিসেবে একা বাচ্চা, 1.5 বছরের বাচ্চা নিয়ে উনি রাতে থাকেন। এই ঝুপড়ি বাড়ি দেখতে পাচ্ছেন, তাদের আর্থিক সামাজিক অবস্থা অত্যন্ত অত্যন্ত মানে রীতিমতো জীবনের সঙ্গে তারা লড়াই করে বেঁচে আছেন। এইরকম একটি মহিলার যখন সম্ভ্রম বা তার সম্মান যখন প্রশ্নের মুখে, তখন আয়োগ আসতে বাধ্য হয়। এই মেয়েটিকে রাত্রিবেলা 1টা 2টোর সময় দরজায় ঠকঠক করা হয়, ও খোলেনি। তারপরে ওই পরিচিত রাজনৈতিক দাদা, নামটা আপনারা নিশ্চয়ই আমাদের এফআইআরে পেয়ে যাবেন, তিনি যখন নাম ধরে ডাকেন, একটু দরজা খোল, ভীষণ দরকার আছে, তখন ও পরিচিত গলা এবং ওনার সঙ্গে দরজাটা খোলেন। খোলা মাত্রই মুখ চেপে ধরে বাচ্চাটাকে খাটের ওপর থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ওনাকে একের পর এক গ্যাংরেপ করা হয়। এবং পাঁচজনে এইসব অত্যাচার করার পরে, পাশবিক অত্যাচার পরে ওনার শরীরে প্রাণটা ছিল কিন্তু জ্ঞানটা ছিল না। ওইভাবেই কাতরাতে কাতরাতে পরের দিন সকালেও যারা আসেন ফুল টুল তুলতে, বাইরে থেকে ডেকেছে, কোনো আওয়াজ পায়নি। তার পরের দিন এক ভদ্রমহিলা ফুল তুলতে এসে তাকে ডেকে 3 দিন বাদে তুলেছে। ওই শরীরে কাতরাতে কাতরাতে ভদ্রমহিলা 4 তারিখে থানায় গিয়েছিল বৃষ্টি ভিজে।
কিন্তু থানা এফআইআরটা নেয়নি, বললো তুমি লিখতে পারো না, নেবে না, লিখে নিয়ে আসতে হবে। ওই শুধু ওই অজুহাতে একটা গ্যাং রেপের কেস থানায় রেজিস্টার হয়নি, অত্যন্ত দুর্ভাগ্যজনক। তারপরে ও আবার যিনি লেখেন থানার বাইরে, তাকে বলা হলো যে আপনি একটু লিখে দিন, বললো আমাকে 300 টাকা দিতে হবে। এই ধরনের মানুষগুলোর কাছে যারা বাচ্চার বেবি ফুড কিনতে পারে না, তাদের কাছে 300 টাকা দেওয়াটাও একটা বড় ব্যাপার। তাও কম্প্রোমাইজ করে ও 200 টাকা দিয়েছে এবং বিনিময়ে থানার হয়ে যিনি লেখেন, এরা লেখাপড়া কম জানে, তিনি লিখেছেন যে তার উপরে যৌন নির্যাতন হয়েছে বা এই জাতীয় শ্লীলতাহানি হয়েছে। কখনোই লেখেননি she was raped by five people, five persons that night and police station refused to initiate FIR. মানে এই যে সামাজিক বৈষম্য, বঞ্চনা, এই জায়গাটা প্রশ্নের উত্তর খুঁজতে আজকে এখানে আসা। তারপরে সেটা হলো, মেয়েটি যখন তার শাশুড়িকে নিয়ে আসলো, এখানে রইলো, শাশুড়ি যখন বাচ্চাটাকে খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, দেখছে বাচ্চাটার পিছনে স্ক্র্যাচ মার্ক, কালো দাগ, অর্থাৎ কিনা বাচ্চার ওপরেও, এই 1.5 বছরের ছোট শিশু, তার উপরেও যৌন নির্যাতন ভালো রকম হয়েছে, which is under POCSO. তো পক্সোতে কোনো কেস এখনও রেজিস্টার হয়নি। এবং 8 তারিখে, 7 তারিখে, 8 তারিখে সোশ্যাল মিডিয়াতে ওর হাজব্যান্ড যখন দিল যে আমার স্ত্রীর ওপরে এই ঘটনা ঘটেছে, আমি পরিযায়ী শ্রমিক, আমি বিপন্ন এবং আমার এটার কোনো বিচার পেলাম না, তখন গিয়ে এসপি, ওসি, আইসি সব ছুটে আসে, এফআইআর রেজিস্টার হয়, মেডিকেল হয়, ওকে 10 তারিখে মেডিকেল করা হয়। চিন্তা করুন, একটি মেয়ে যদি গ্যাং রেপড হয় 2 তারিখে, 10 তারিখে তার কি পাওয়া যায় একজন গাইনোকোলজিস্ট হিসেবে আমি জানি না কি পাবে, আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। তারপরে ওরাও যখন আমাদের কাছে কমপ্লেন করে, আমি তখন বলেছিলাম তোমার কাপড় চোপড়, বিছানার চাদর যেগুলো আছে সেগুলো পুলিশকে দিয়ে বলো সেগুলোর পরীক্ষা করতে, সেখান থেকে পজিটিভ কিছু আসবে। আশা করি সেটাতে নিশ্চয়ই রিপোর্ট আসবে, যদি না 19-20 হয়ে থাকে। এই গেল এই দিকটা। দ্বিতীয় দিকটা, মেয়েটি প্রতিদিন বঞ্চিত হয়েছে থানায়। থানার থেকে বেশি হলো ডাক্তারবাবু যিনি দেখেছেন শক্তিনগর হাসপাতালে, তিনি বলেছেন যে আপনার মেয়ের যদি আপনি কেস করেন তাহলে আপনার মেয়েকে মেডিকেল এক্সামিনেশন রেপের করা হবে। অশিক্ষিত, অল্প শিক্ষিত মেয়ে, সে জানে না কি জিনিস। সে ভাবছে আমার ওই একরত্তি শিশু, তার মেডিকেল ভেতরে যন্ত্রপাতি ঢুকিয়ে করবে। সে বলেছে করবো না। এবং পুলিশ যে জানে তার কোমরে আঁচড় চোখে দেখেছে, থানার বড়বাবু থেকে প্রত্যেকে যারা দেখেছে যে মেয়েটির উপর দাগ আছে, তারা সেইটার কোনো কেস রেজিস্টার করলো না। এটা সবচেয়ে আশ্চর্যের, সবচেয়ে বড় বেনিয়ম, অনিয়ম এবং কাউকে বাঁচানোর চেষ্টা। এই দিকটা আমি ছেড়ে দিলাম। তারপরে আমি ওসিকে বললাম, আপনি চারজনকে অ্যারেস্ট করেছেন, একজনকে কেন ছেড়ে রেখেছেন? না, তাকে পাওয়া যাচ্ছে না। Don't make me believe কি আজকের দিনে আপনি একটা এখানকার লোকাল স্থানীয় ছেলে, তার যে নেটওয়ার্ক, আপনি সেই নেটওয়ার্ক থেকে চারজনকে ধরেছেন, তাদের ইউজ করে একজনকে ধরতে, you have to arrest him and let me know in 7 days. আমি এটা প্রেশার করে গেলাম। দ্বিতীয় হলো ওর মেডিকেলের যে স্ট্যাটাস, আপডেটেড স্ট্যাটাস রিপোর্ট আমাদের পাঠাতে হয় পুলিশকে, এবং কি করলো, কেসের এনকোয়ারি ইনভেস্টিগেশন কোন জায়গায় গেল, মেডিকেল রিপোর্ট কোথায়, কি কি সেকশন দেওয়া হলো, এগুলো সমস্ত ওরা আমাদের জানাবে, অ্যাকর্ডিংলি আমরা ব্যবস্থা নেব।
আমি তাদের বলেছি ভিকটিম প্রোটেকশন দেওয়ার জন্য, কারণ মেয়েটির দুবেলা করেই থ্রেট আসছে যে তুই বাড়ি যা, তোকে আমরা বেরিয়ে দেখে নেবো, বুঝে নেবো, তোর হাজব্যান্ডকে তো মার্ডার করবোই, বাচ্চাটাকে রেল লাইনে ছুঁড়ে ফেলে দেবো। যে ভয়টা দেখিয়ে ওকে গ্যাংরেপ করা হয়েছে যে বাচ্চাটাকে তুই যদি একটা আওয়াজ করিস, পাশে একটা লোক যদি জানতে পারে, তোর বাচ্চাটাকে রেল লাইনে ছুড়ে দেবো, রাতের ট্রেনটা এসে চেপে দিয়ে যাবে। তো she was too scared for her child, naturally সব মা যা করে। তো এই ধরনের ঘটনাতে পুলিশ কি প্রোটেকশন ওকে দিচ্ছে সেটা আমরা জানতে চাই। Next is victim compensation. সেটা নিয়ে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট জানেই না যে একজন গ্যাংরেপ হলে তার আইন কি বলে, আইন যেটা বলে সে আইন মোতাবেক কাজ হচ্ছে কিনা, মেয়েটি তার অধিকার পাচ্ছে কিনা, তার বিচার হচ্ছে কিনা, তার প্রোটেকশন পাচ্ছে কিনা, সেটা এনশিওর করা এনসিডব্লিউর কাজ এবং আমি আমার কাজটা ভালো করে করে দিচ্ছি।
নতুন করে কি কোনো কমপ্লেনের কথা কিছু ভাবছেন?
বাচ্চাটার জন্য করতে হবে পক্সো। একটা 1.5 বছরের শিশু যার ওজন 7-8 কেজি হয়নি, তার উপরে যৌন নির্যাতন, আপনি কি বলছেন? আমরা কোন রাজ্যে বাস করি? মেয়েদের নিরাপত্তা কোথায়? শিশু নিরাপত্তা কোথায়? আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, আর বেশি বলবো না।
এখানে কি 24/7 পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করলেন?
না না, কি প্রোটেকশন দেবে, 24/7 থাকবে, সেটা দেখা আমার কাজ না। আমার দেখা কাজ মেয়েটির ওপর কোনো থ্রেট আসছে কিনা, মেয়েটির সঙ্গে কোনো রকমের কোনো ভয় আছে কিনা, তার উপরে কোনো অত্যাচার হচ্ছে কিনা। ফার্দার যদি হয় ওই থানাবাবুদের দেখে নেবো।
আর চূড়ান্তভাবে কি শ্লীলতাহানির কেসটা গ্যাং রেপের কমপ্লেন হিসেবে কনভার্ট করেছে?
Of course, that a gang rape তো, it is a gang rape.
না, পুলিশ কি শেষ অবধি সেটা
সেসব স্বীকার করেনি, কিন্তু চারজনকে অ্যারেস্ট করেছে, আরেকজনকে করবে। এবার বিচার বলবে।